কেমন আছো বন্ধুরা? Hello guys, welcome back to my channel, my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ভ্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বেশ কয়েকদিন তোমার সাথে কোনো video শেয়ার করছি না, কারণ বন্ধুরা খুবই ব্যস্ত আছি, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো আমি তোমার সাথে ছোট্ট করে একটা video শেয়ার করছি। তো এখানে দেখো আমার বান্ধবীর আশীর্বাদী পর্ব চলছে, আর যিনি আশীর্বাদী করছেন উনি হলো আমার বান্ধবীর হবু শ্বশুর মশাই। সেই দিনটা হবু শ্বশুর মশাই ছিল, বাট আজকে তোমার সাথে video শেষ করছে, মানে শেয়ার করছি, আজকে কিন্তু শ্বশুর হয়ে গেছে উনি। তো এই যে পাশে আমি বসে রয়েছি, আর আরও আমাদের বন্ধুবান্ধবরা গেছে। তো একটু ব্যস্ত অবশ্যই বন্ধুরা, ছেলের পরীক্ষা চলছে, তার মধ্যে বিয়েবাড়ি সব কিছু ম্যানেজ করে আমি কিন্তু তোমার সাথে ভিডিওটা আর ম্যানেজ করতে পারছি না। তো অনেক video জমিয়ে রেখেছি বন্ধুরা, আস্তে আস্তে তোমার সাথে সব কিছুটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখো, আর তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা, আর নতুন হলে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিও। তো বান্ধবী শ্বশুরমশাই তো গলার একটা সুন্দর ডিজাইন করা চেন দিয়ে আশীর্বাদই করলেন। তারপর ইনি হচ্ছে আমার বান্ধবীর পিসে মশাই। তো জানোই আশীর্বাদ মানেই হচ্ছে কিন্তু ঘরের বড়দের, মানে যারা ছেলের বড় তারা আশীর্বাদই করতে আসে, আর বিশেষ করে সবাই তো আসে না, তো যারা একদম বড় বাবা পিসি পেশা তারাই সব আসে। তো এই দিনটা ছিল আমার বান্ধবীর বিয়ের দিনই। তো বিয়ের দিনই সগের প্রথমে মেয়ের বাড়িতে গেছিলো ছেলের ছেলেকে আশীর্বাদই করতে। ছেলেকে আশীর্বাদই করে তারপর ওদিক থেকে ওরা হলুদ নিয়ে, মানে মেয়ের ঘর দিয়ে আশীর্বাদই করে চলে এসছে, তারপরে ছেলের ঘর থেকে ওরা ছেলের গায়ের হলুদ নিয়ে আশীর্বাদই করতে এসছে। তো এখানে আগে আশীর্বাদী পর্ব চলছে, আশীর্বাদী হয়ে গেলে তারপর কিন্তু ছেলের বাড়ির হলুদ আর ছেলের বাড়ির শাড়ি পরে গায়ে হলুদের পর্ব হবে, সেটাও তোমাদের সাথে এর পরের ভিডিওতে কিন্তু শেয়ার করব। তো এর পরে পরে কিন্তু অনেক ভালো ভালোই video শেয়ার করবো বন্ধুরা। একটু সময়টা কম আজকে, ওই জন্য ছোট্ট করে video শেয়ার করছি, কারণ আজকে হলো রিসেপশান আমার বান্ধবীর, তো আজকেরও একটা সুন্দর সময় কাটাবো। তো তোমার সাথে অবশ্যই যতটা পারবো সবটাই শেয়ার করবো, তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চলবি, দাঁত বার করে হাসবি না, দাঁতটা বন্ধ রাখতে হবে সবসময়।
তবে শেষ হলে দিতে পারতো, ঠান্ডাটা শেষ হলে দিতে পারতো, মিষ্টি ঠান্ডা শেষ হলে। কি ধরিয়ে দিয়ে গেল, হচ্ছে কি হচ্ছে না। দুব্বো মনে হয় ঘাস কেটে নিয়ে চলে এসেছে গাছ। অন করবো এটা? ও দি ভাই কি করে দিয়ে গেছে? গোটা মিষ্টিটা দিচ্ছে, গোটা মিষ্টিটা দিচ্ছে। ও কাকলি বলছে আমি পারবো না। ফটোটা তোলা হবে, হ্যাঁ ফটোটা ফটোটা।
ছেলের বাড়ি আশীর্বাদ করে যাওয়ার পর একে একে এবার মেয়ের বাড়ির মেয়ের যারা বড়রা, মাসি পিসি সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে। তার মধ্যে আমার বন্ধুদেরও একটা আশীর্বাদের পর্ব চলে। তো আমাদের বন্ধুদের আশীর্বাদের পর্বটা আর video করা হয়নি, তবে তোমাদের সাথে একটা পিক শেয়ার করছি, তোমরা দেখে নাও। আমরা পুরো আশীর্বাদ ট্রেটা তুলেই সবাই মিলে একসাথে আশীর্বাদই।